আলাইকুম এভরিওয়ান, এখন রাত 11:30। আমার হাজবেন্ড আমার জন্য দেখেন কি নিয়ে আসছে, দুইটা জিনিস নিয়ে আসছে। আসলে কি আছে না আছে আমি জানি না। আমি আসলে মানে অনুভব করতেছি যে আসলে এগুলো দুইটার ভিতরে কি আছে, একটা ওজন একটা একটু হালকা। তো আমি এখন এগুলো আনবক্সিং করব। আনবক্সিং করার পর আসলে দেখতে পারবো যে এগুলো আসলে কি আছে না আছে দুইটা জিনিস। তো এখন আমি একটা আনবক্সিং করতেছি। এটার ভিতরে দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা মোবাইলের ব্যাক কাভার। আমার আর ওর ছবি দিয়ে একটা ব্যাক কাভার ও অনলাইন থেকে করে নিয়ে আসছে। তো এটা গেল একটা। তো এখন এই যে আরেকটা নিলাম। এটা হচ্ছে আমার যতটুকু ধারণা, এটার ভিতরে আমি যে অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, আমার হাজব্যান্ড দেখে, দেখলে বলে যে তোমার জন্য আমি একটা, তো আমি আসলে ওর কথা আসলে ধরি না, তারপরও একটু ও আমার জন্য এই স্ট্যান্ডটা নিয়ে আসছে। তো আমি এখন এটা দেখতেছি, এটা কিভাবে কেমনে করলে কি হবে না হবে। এটা সোজা করা যায়, বড় করা যায়, ছোট করা যায়, মানে যেভাবে আপনি কমফোর্টেবল ফিল করবেন ওইভাবে আপনি ভিডিওগুলো করতে পারবেন। তো আমার হাজব্যান্ড আমার জন্য অনলাইন থেকে এই জিনিসগুলো নিয়ে আসছে। তো দেখেন আমি এটা দেখতেছি আর বলতেছি যে তোমার শুধু শুধু দরকার আছে টাকাগুলো খরচ করার জন্য, কি দরকার? তো তারপরেও বলতেছে আমি নিয়ে আসছি, তুমি ভালোভাবে ভিডিওগুলো বানাবে, ভালোভাবে সুন্দর মতো করে করে ভিডিওগুলো বানায় বানায় সবাইকে দেখাতো। আমার হাজব্যান্ড আমাকে দেখাইতেছে যেগুলো এমনি এমনি করবা। তো আপনারা সবাই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।